অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমাদের জীবন ও জীবিকা বইয়ে 118 নম্বর পেজে দুটি কাজ দেওয়া আছে, একটি একক কাজ এবং আরেকটি হচ্ছে দলগত কাজ, ঠিক আছে? তো এখানে বেশ কিছু প্রশ্ন করা আছে এবং কিছু পরিকল্পনা করতে বলা হয়েছে। একক কাজ হিসাবে যেটি বলা আছে যে নিজের জন্য একটি পেশা নির্বাচন করো, মানে তোমার নিজের জন্য একটা পেশা নির্বাচন করো, যে কোনো কিছু নির্বাচন করতে পারো। কেউ কম্পিউটার ডেভেলপার বা হচ্ছে কেউ হচ্ছে কৃষি, কেউ হচ্ছে চাকরিজীবী, যে কোনো পেশা নির্বাচন করতে পারো। তো উক্ত পেশায় নিজেকে সফলভাবে পাওয়ার জন্য উল্লিখিত 7টি ধাপ অনুযায়ী একটি স্বল্পমেয়াদী কর্মপরিকল্পনা তৈরি করো। এটা হচ্ছে একক কাজ। আর নিচে একটা দলগত কাজ দেওয়া আছে। দলগত আলোকে হচ্ছে প্রোফাইল কি বা প্রোফাইলে পেশাগত তথ্য উপস্থাপনের সময় কী কী বিষয় লক্ষ্য রাখা প্রয়োজন, প্রোফাইলে তৈরি প্রয়োজন কেন, তো এই বিষয়গুলো হচ্ছে কিছু প্রশ্ন করা আছে দলগতভাবে। তো এটা হচ্ছে আমরা দেখব। প্রথমে আমরা এই প্রথম যে একক কাজ দেওয়া আছে এটা আমরা উত্তরটি দেখি, ঠিক আছে? তো এখানে যেটি বলা আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে যে 7টি ধাপ আমাদেরকে হচ্ছে লিখতে হবে। 7টি ধাপে কি কি করব। তো চলো আগে প্রথম হচ্ছে নিজের জন্য একটা পেশা নির্বাচন করব। তো উত্তরটি হচ্ছে এরকম যে নিজের জন্য একটা পেশা যদি চাই, তো আমি ইন্টেরিয়র ডিজাইনার হিসেবে কেরিয়ার করতে চাই, ইন্টেরিয়র ডিজাইনার, ঠিক আছে? তো যাই হোক, এখন দেখব প্রথম ধাপ। ধাপ 1, আমি ইন্টেরিয়র ডিজাইনার হিসেবে মাল্টি ন্যাশনাল কোম্পানি সহ বড় বড় প্রতিষ্ঠানে কাজ করতে চাই। এর মাধ্যমে আমি দেশে বিদেশে জনপ্রিয়তা অর্জন করতে চাই। ধাপ 2, আমরা কি কি করব? আমার গন্তব্য পৌঁছানোর জন্য আমাকে নিম্নোক্ত কাজগুলো করতে হবে। তো এখানে অনেকগুলো দেওয়া আছে 11 পর্যন্ত, তোমার এত কিছু দরকার নাই, তুমি 4টি বা 5টি পয়েন্ট লিখবা, ঠিক আছে? ধাপে 2 লিখবা যে গণিতের জ্যামিতির অংশ ভালোভাবে শিখতে হবে, কম্পিউটারে ডিজাইন করার দক্ষতা অর্জন করতে হবে, হাতের আঁকাআঁকি অনুশীলন করতে হবে, ডিজাইন সফটওয়্যার ব্যবহার পারদর্শিতা অর্জন করতে হবে এবং রঙের মান ভারসাম্য সম্পর্কে গভীর ধারণা করতে হবে। 5টা দিলাম, ঠিক আছে? আর বেশি এখান থেকে যাচাই বাছাই করে 4-5টি লিখলেই হবে, আর তারপরে ইত্যাদি দিয়ে দিলেই হবে, ঠিক আছে? এত বেশি লেখা দরকার নেই। তো ধাপ 3-এ কী করতে হবে? কাজগুলো অগ্রাধিকার নির্দিষ্ট অর্থাৎ সময়সীমা স্থির করা, কাজের বিবরণ, ঠিক আছে? যেমন ড্রয়িং সম্পর্কে অর্থাৎ প্রাথমিক ধারণা, জুন 2024 মানে এই ঘরটা ই করবা, এরকমভাবে গড় গড় করবা, June, August, September, December, July, এভাবে হচ্ছে কিছু গড় করে নিবা। তো ইন্টেরিয়র ডিজাইনার সম্পর্কে ধারণা আগস্টের এই ঘরে পূরণ করবা, ঠিক আছে? হাতের আঁকা আঁকি অনুশীলন এই ঘরে পূরণ করবা। তো এইভাবে হচ্ছে তোমরা এইভাবে ঠিক এই ছকগুলো এঁকে নিবা ধাপ 3-এ, ঠিক আছে? যে এখানে দেওয়া আছে। তো সবগুলো যে করতে হবে এরকম না, তো তুমি এখানে চাইলে 6-7টি এরকমভাবে হচ্ছে লিখে এইভাবে হচ্ছে গড়গুলো পূরণ করে দিবা, ঠিক আছে? অর্থাৎ কোন মাসে কোনটা করতে চাও। ধাপ 4-এ কী করবা? গন্তব্যে পৌঁছাতে আমার অর্থাৎ মাইলস্টোনগুলো নিম্নরূপ, যেমন ড্রয়িং সম্পর্কে প্রাথমিক ধারণা, হাতের আঁকা কি অনুশীলন, কম্পিউটারে ডিজাইন করার অর্থাৎ দক্ষতা অর্জন, ঠিক আছে? ইন্টেরিয়র ডিজাইন বিষয়ে স্নাতক স্নাতকোত্তর ডিগ্রি অর্জন, ঠিক আছে? এই 4টা দিলেই হবে, এত বেশি লেখার দরকার নেই। ধাপ 5-এ কী করবা? আমার নির্বাচিত পেশার জন্য যে যে রিসোর্স লাগবে তা নিম্নে দেওয়া হলো, যেমন ইন্টেরিয়র ডিজাইন সম্পর্কিত বই পুস্তক বা কম্পিউটার অর্থ ডিজাইনের সফটওয়্যার, আঁকা আঁকির বা কাজে ব্যবহৃত বিভিন্ন উপকরণ। ধাপ 6 কী করবো? আমার কর্মপরিকল্পনার ফ্লো চার্ট। এখন ফ্লো চার্ট তৈরি করতে পারো, যেমন ড্রয়িং সম্পর্কে প্রাথমিক ধারণা, ঠিক আগেরটার মতন ইন্টেরিয়র ডিজাইন সম্পর্কে ধারণা, মানে এটার পরে এটা, এটার পরে এটা, হাতের আঁকা আঁকি অনুশীলন, এটার পরে এটা, জ্যামিতির অংশ ভালোভাবে শেখা, বা ডিজাইন রঙের ভারসাম্য রক্ষা। তো এইভাবে তোমরা হচ্ছে ফ্লোচার্টটা দিতে পারো। তো সর্বশেষ ধাপ 7টা ধাপ যেহেতু আমাদেরকে দিতে বলা হয়েছে, তো 7 ধাপে তোমরা হচ্ছে এরকমভাবে দিতে পারো। তো দ্বিতীয় কর্ম পরিকল্পনার প্রতিটি ধাপ ভালোভাবে মূল্যায়ন করবো, তো নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ হচ্ছে কিনা তা যাচাই করবো। এই পর্যন্ত দিলে হবে, এত বেশি দরকার নেই। তো এই ছিল তোমাদের হচ্ছে প্রথম যে একক কাজ সেটির উত্তর। তো এইভাবে জাস্ট হচ্ছে নমুনা উত্তর দিলাম, এইভাবে হচ্ছে কাজটা করতে হবে। তো দলগত কাজে এখানে তিনটি প্রশ্ন দেওয়া আছে, প্রোফাইল কি, প্রোফাইলের পেশাগত তথ্য উপস্থাপনের সময় কী কী বিষয় লক্ষ্য রাখা প্রয়োজন, প্রোফাইল তৈরি প্রয়োজন কেন। তো আমরা চলো আনসারটা দেখা যাক। তো আমরা প্রথমে দেখবো প্রোফাইল কি, তাই না? তো চাকরি প্রার্থীরা ব্যক্তিগত ও শিক্ষাগত যোগ্যতা সংবলিত যে জীবন বৃত্তান্ত তৈরি করে তাকে প্রোফাইল বলে। সাধারণত প্রোফাইল নিজের গুণাবলী, দক্ষতা, সামর্থ্য, পছন্দ অপছন্দ বিষয়ে যোগ্যতা ইত্যাদি আকর্ষণীয়ভাবে উপস্থাপন করা হয়। এবার হচ্ছে প্রোফাইলের পেশাগত তথ্য উপস্থাপনের সময় নিম্নোক্ত বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে, যেমন নির্ভুল নাম, ঠিকানা, নিজের উক্ত কাজের জন্য যোগ্য মনে করার কারণ, পাসপোর্ট সাইজের ছবি সংযুক্ত, মা বাবার হচ্ছে নাম সঠিকভাবে লেখা, জন্ম তারিখ নির্ভুল, জাতীয়তা, ধর্ম, লিঙ্গ এগুলো থাকে, ঠিক আছে। তো শিক্ষাগত যোগ্যতা সঠিকভাবে লেখা, তারপর হচ্ছে নিজের শখ, আগ্রহ, ঠিক আছে, গুণাবলী, দক্ষতাসমূহ, কাজের অভিজ্ঞতা লেখা, নৈতিক মূল্যবোধ, রেফারেন্স প্রভৃতি উল্লেখ করা। তো এভাবে হচ্ছে একটা প্রোফাইল লেখে, ঠিক আছে, বা আমরা যেটাকে জীবন বৃত্তান্ত বলি। তো আর হচ্ছে তারপরে কি বলা হয়েছে, ক নম্বরে যে প্রোফাইল যেন চাকরি প্রার্থীর প্রতিচ্ছবি। তো চাকরিদের কাছে চাকরি প্রার্থীর প্রথম পরিচয় প্রোফাইলের মাধ্যমে, তাই প্রোফাইল যত ভালো হবে তিনি তত এগিয়ে থাকেন, ঠিক আছে, এই জন্য আসলে প্রোফাইলটা প্রয়োজন। তো এই ছিল তোমাদের হচ্ছে দলগত কাজ, ঠিক আছে, 118 নম্বর একক কাজ এবং দলগত কাজ আমরা দেখলাম। তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য, আল্লাহ হাফেজ।